আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ৭ বার পড়ে মরিচে ফু দিলে কি হয় জানলে অবাক হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা আপনারা দিনে রাতে সব সময় করতে পারবেন। তবে যখন আমলটা করবেন তখন একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, এমন জায়গায় বসে আমলটা করার চেষ্টা করবেন যেন কেউ আপনাকে দেখতে না পায়। এক কথায় বোঝাতে চাই, আপনি যদি দিনে আমলটা করতে চান দূরে কোথাও গিয়ে ফাঁকা জায়গায় বসে এই আমলটা করবেন। আর যদি রাতে আপনি আমলটা করতে চান তাহলে এমন একটি জায়গায় অথবা এমন একটি ঘরে রুমে বসে আপনি আমলটা করবেন যেন কেউ আপনার এই আমলটা করা দেখে না ফেলে। সম্মানিত দর্শক শ্রোতা, আর এই আমলটা করার জন্য আমাদের কিছু শুকনা মরিচের প্রয়োজন হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা করার জন্য আমাদেরকে ৭টি শুকনা মরিচ নিতে হবে। ৭টি শুকনা মরিচ নিয়ে গোপন জায়গায় বসে আমার মতো করে আমলটা করে নেবেন। প্রথমত আমাদের কাজ হচ্ছে পবিত্রতা অর্জন করে আসতে হবে। ওযু করে এসে পবিত্র জায়গায় বসে আমলটা করে নিতে হবে। আর হ্যাঁ, আমরা যে জন্য আমলটা করব আমাদের ইখলাস, আমাদের নিয়ত বিশুদ্ধ করে নিব। এরপরে আমরা আমলটা শুরু করব। ধরে নিন আমি আমার প্রয়োজনে, আমার ব্যক্তিগত প্রয়োজনে এখন আমলটা করে দেখাচ্ছি। কি জন্য করতেছি, কেন করতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো জানেন, তবুও আমরা আমাদের মন থেকে দৃঢ় আস্থা এবং বিশ্বাসের সাথে নিয়ত করে নিব। এরপরে ওযু অবস্থায় তিনবার ইস্তিগফার পড়ে নেব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে ৭ বার অথবা ১১ বার অথবা ৩ বার ৫ বার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমরা যে ৭টি শুকনা মরিচ নিয়েছি ওই মরিচগুলা আমাদের হাতের তালুতে রাখবো।
রাখার পরে আমরা এই দামি দোয়াটি বিসমিল্লাহ সহ পড়া শুরু করব, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সাথে সাথে মরিচের উপরে একটি ফু অথবা দম করে নিব। এরপরে আবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সাথে সাথে মরিচের উপরে আরো একটি ফু অথবা দম করে নিব। এই নিয়মে আমরা এই ওজিফাটি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ৭ বার পড়ব, আর এই ৭টি মরিচের উপরে ৭টি ফু অথবা দম করে নিব। সর্বশেষ আবার ৩ বার, ৫ বার, ৭ বার দুরূদে ইব্রাহিম পড়ে নিব। এই নিয়মে প্রথমত আমরা ৭টি মরিচ পড়ে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই ওজিফাটি পড়ে শুকনা মরিচে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে শত্রুকে শাস্তি দেওয়ার একটি আমল, শত্রুকে বশে আনার একটি আমল। আপনারা যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ মাত্র ৭ দিনের মধ্যেই আপনার শত্রু আপনার বশে চলে আসবে। আপনার শত্রু আপনার সামনে আসলে মাথা নিচু করে দিবে, আপনার শত্রু আপনার কথায় উঠবে আর বসবে। এক কথায় আপনি যেমনটা চাইবেন তেমনটাই নিয়ত করবেন। যদি সম্ভব হয় ৭ দিন পর্যন্ত এই আমলটা করার চেষ্টা করবেন। ৭টা মরিচ ৭ দিন আগুনের মধ্যে জ্বালাইবেন, আগুনের চুলার মধ্যে ফেলাইবেন, অথবা গ্যাস লাইটের মাধ্যমে মরিচটাকে জ্বালাইবেন, অথবা মোমবাতির আগুনের মাধ্যমে জ্বালাইবেন, অথবা গ্যাসের চুলার মাধ্যমে এই মরিচটিকে পোড়াইবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যখন মরিচটি আগুনে জ্বালাইবেন, পোড়াইবেন, তখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বলবেন, ইয়া রব্বি করিম আল্লাহ, আমি অমুকের জন্য, অমুক ছেলের জন্য, অমুক মেয়ের জন্য, অমুক শত্রুর জন্য এই আমলটা করেছি। ইয়া রব্বি করিম আল্লাহ, আপনি তাকে আমার বশে এনে দিন। সে যে আমাকে ক্ষতি করছে, আমার ফ্যামিলির ক্ষতি করছে, আমার ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করে দিচ্ছে, ইয়া রব্বি করিম আল্লাহ, আপনি তাকে হিদায়াত দান করে দিন। আর যদি তার হিদায়াত না থেকে থাকে তাহলে আপনি তাকে ধ্বংস করিয়া দিন, তার চক্ষুকে ধ্বংস করিয়া দিন, তার হাতকে ধ্বংস করিয়া দিন। আপনি যখন এই মরিচ গোড়া আগুনের মধ্যে ফেলাইবেন, ৭টা মরিচ ৭ দিন আগুনের মধ্যে পোড়াইবেন, আর এই কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বলবেন। আশা করি ইনশাআল্লাহ মাত্র ৭ দিনের মধ্যেই আপনার শত্রু আপনার বশে চলে আসবে, অথবা আপনার শত্রু ভালো হয়ে যাবে, সকল শত্রুতা ছেড়ে যাবে, অথবা আপনার শত্রু প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, শারীরিকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, যেটা কল্পনার বাহিরে। আর প্রত্যেকটা মানুষই এমন চায় যে এমন কোনো আমল, এমন কোনো দোয়া আছে কিনা যেই দোয়ার মাধ্যমে আমি আমার শত্রুকে শাস্তি দিতে পারবো। সম্মানিত দর্শক শ্রোতা, যাদের এই আকাঙ্ক্ষা আছে আপনারা চাইলে এই আমলটার মাধ্যমে খুব সহজেই কাছের এবং দূরের, আপনার শত্রু যত দূরে থাক, দেশের বাহিরে থাক, দেশের ভিতরে থাক, আপনি চাইলে এই আমলটার মাধ্যমে আপনার শত্রুকে শাস্তি দিতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা সকলে বুঝতে পারলাম যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ৭ বার পড়ে মরিচে ফু দিয়ে সেই মরিচ আগুনে জ্বালাইলে শত্রুকে শাস্তি দেয়া যায়, শত্রুকে বশে আনা যায়। এমনকি কোনো ব্যক্তি চাইলে তার ভালোবাসার মানুষকেও বশ করে কাছে নিয়ে আসতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।